Welcome বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে। এই মুহূর্তে ছোট কিউট দেখতে একটা মিনি অ্যাম্প সার্কিট দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো TDA2030 মডেলের একটি মিনি অ্যামপ্লিফায়ার সার্কিট। আগেকার দিনে ব্যবহৃত হতো এই আইসি, অনেক পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দেয় এই আইসিটা। আগেকার দিনে এটা ছাড়া আমরা অ্যাম্পলিফায়ার বলতে আর কিছুই চিনতাম না। হোম অডিও সিস্টেম বলুন বা বাসাবাড়িতে অন্য অফিস আদালতে সব জায়গায় অডিও সিস্টেমের ক্ষেত্রে ছোটোখাটো পর্যায়ে কিন্তু এই আইসিটার বিকল্প ছিল না বললেই চলে। এটা খুবই কম দামের ভেতরে বেশ ভালো একটা কোয়ালিটির অডিও প্রোভাইড করতো আমাদেরকে। এখনের দিনেও কিন্তু এটা বেশ ভালো একটা স্টেবল অডিও আউটপুট দিতে পারে। তবে বর্তমানের দিনে চলে এসেছে ক্লাস ডি অ্যাম্পলিফায়ার, যেগুলো কিন্তু এগুলোর তুলনায় অনেক এফিশিয়েন্ট বেশি এবং অনেক লাউডনেস এবং সাউন্ডের ক্লিয়ারিটি ইন ডেপথ যে সাউন্ড এটা আমাদেরকে প্রোভাইড করতে পারে। ক্লাস এ বি এর মার্কেট কিন্তু খেয়ে দিয়েছে সম্পূর্ণ প্রকারে একবারে এই ক্লাস ডি টেকনোলজির যে অ্যাম্পলিফায়ারগুলো এইগুলাতে। তবে এই মুহূর্তে এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু এখনও কিন্তু চালানো যায়। তারপরে এগুলো হচ্ছে ক্লাস এবি টেকনোলজির অ্যাম্পলিফায়ার, এগুলোর এফিসিয়েন্সি অনেক কম হয়ে থাকে। আর এটাই হলো এই অ্যাম্পলিফায়ারগুলো বাদ হয়ে যাওয়ার পেছনের মূল কারণ। বর্তমানে sound system, home audio system বলেন বা প্রফেশনাল পর্যায়ে বলেন, সবখানেই কিন্তু ক্লাস ডি টেকনোলজির অ্যাম্পলিফায়ার ব্যবহৃত হচ্ছে। এই ধরনের ক্লাস এবি টেকনোলজির অ্যাম্পলিফায়ার প্রায় অকার্যকারী হয়ে যাচ্ছে। তবে চলুন আপনাদেরকে এই সার্কিটের এক সামান্য কিছু ডিটেল দেখাই এবং এটার কানেকশন কোথায় কি দেবেন সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে। এই সার্কিটটা মাত্র 100 টাকারও কমে পাওয়া যাচ্ছে, তার জন্য ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি। সর্বপ্রথম এই সার্কিটের নিচের দিকে লেখা দেওয়া রয়েছে সমস্ত কানেকশন, কোথায় কি কানেকশন দিবেন। এখানে দেখুন ভিসিসি লেখা রয়েছে। এখানে পাওয়ার ইনপুট দিতে হবে আমাদের ভোল্টেজ 12 ভোল্ট 3 এম্পিয়ার বা 4 এম্পিয়ার ইনপুট এখানে দিলেই চলবে। এরপর রয়েছে ইন লেখা, এখানে আমাদের অডিও ইনপুট দিতে হবে, অর্থাৎ অক্স মোবাইলের মাধ্যমে অথবা ব্লুটুথের মাধ্যমে। এরপরে দুটি গ্রাউন্ড রয়েছে, যেগুলো হলো ভোল্টেজ এবং অডিওর গ্রাউন্ড। এখানে যে কোনো একটা থেকে আমাদের গ্রাউন্ড কানেকশন নিলেই চলবে। তবে এখানে যে ভোল্টেজের কানেক্টরটা রয়েছে, এখানে যদি একটু ভালো কোয়ালিটির শক্তপোক্ত কোনো কানেক্টর দেওয়া হতো তাহলে কিন্তু এখানে একটু বেশি পরিমাণে অ্যাম্পিয়ার এটা ভ্যারি করতে পারতো। তবে এখানে কিন্তু চিকন চিকন কিছু রেল কানেক্টর দেওয়া রয়েছে, যেগুলো খুব একটা ভালো মনে হয়নি আমার কাছে। আর এখানে আরও একটি ভেরিয়েবল পোটেনশিওমিটার রয়েছে, যেটাকে ব্যবহার করে আপনারা এই অ্যাম্পলিফায়ারের একটা ফিক্স গেইন কিন্তু সেট করে রাখতে পারবেন। আপনার স্পিকার যদি ছোট হয় তাহলে কম বা বেশি করে রাখতে পারেন এখানের মাধ্যমে, এটা থেকে ভলিউম আর বেশি বাড়বে বা কমবে না। আর এখানে একটি ছোট এলইডি রয়েছে, যেটা ইন্ডিকেট করবে এই সার্কিটের পাওয়ার। আর এই পাশে রয়েছে আরও একটি কানেক্টর, যেখানে আপনারা স্পিকার আউটপুট হিসেবে যে কোনো স্পিকার কানেকশন দিতে পারবেন। 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি মিড রেঞ্জ যে স্পিকারগুলো রয়েছে ওইগুলা। এটা কোনোভাবেই সাব উফারের জন্য প্রেফারেবল অ্যাম্পলিফায়ার না। তবে এখানে স্পিকার কানেকশনের যে প্লাগ টার্মিনাল ব্যবহার করা হয়েছে, পাওয়ার ইনপুটের জায়গায় যদি এরকম আরও একটি কানেক্টর ব্যবহার করা হতো তাহলে খুব এক ভালো হতো। তবে এটা যে প্রাইস পয়েন্টে পাওয়া যাচ্ছে, এই যা দিয়েছে এটাই অনেক বলা চলে।
এখন আমি আপনাদেরকে 5 ইঞ্চির দুইটা স্পিকার কানেকশন দিয়ে এই সার্কিটের একটু হালকা সাউন্ড টেস্ট করে দেখাবো। আপনারা এখানে 6 ইঞ্চি, 4 ইঞ্চি, সর্বোচ্চ 8 ইঞ্চি পর্যন্ত কিন্তু স্পিকার কানেকশন দিতে পারবেন। এই সার্কিটটার RMS power output আমরা 20 থেকে 30 ওয়াটের ভিতর পেয়ে থাকি। আমি এখানে দুটি ডুয়েল ভয়েস কয়েলের স্পিকার কানেকশন করে আপনাদেরকে দেখাবো। এই অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেকশন দিয়ে দেখানোর মতো ছোট স্পিকার বলতে আমার কাছে এই দুটি স্পিকারই ছিল, তাই আমি আপনাদেরকে এই দুটি স্পিকারের মাধ্যমে হালকা একটু সাউন্ড টেস্ট করে দেখাবো। তাহলে চলুন এটার সাউন্ড টেস্টটা একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা এত সময় এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি শুনলেন, এখন আপনারা নিজেরাই জাজ করে নিতে পারবেন কীরকম সাউন্ড কোয়ালিটি আমাদেরকে প্রোভাইড করতেছে এই সার্কিটটা। যদিও মাইক্রোফোনের মাধ্যমে সঠিক সাউন্ড কোয়ালিটি রেকর্ড হয় না, তবে আমার কাছে মনে হয়েছে এই সার্কিটের বাজেট অনুযায়ী এটা এখনও যথেষ্ট ভালো সাউন্ড কোয়ালিটি আমাদেরকে প্রোভাইড করতেছে। যাদের বাজেট একদমই নেই বা বাসাবাড়িতে ছোটোখাটো মিনি একটা অ্যাম্পলিফায়ার তৈরি করতে চান, একটা বা দুইটা স্পিকার চালাবেন, তাদের জন্য এই সার্কিটটা, বা যারা বিগিনার রয়েছেন নতুন সাউন্ড সিস্টেম একটা তৈরি করতে চাচ্ছেন তারা এই সার্কিটটা নিতে পারেন। মাত্র 100 টাকারও কমে আপনারা এই সার্কিটটা নিতে পারবেন। আমি দারাজ থেকে কেনার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আজকের ভিডিও শেষ করতে এখানে, পরবর্তীতে কোনো একটা সার্কিট বা কোনো একটা ডিভাইস নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।